সর্বপ্রথম যেটা বলতে চাই সেটা হলো যে আপনি যদি লাইভটা শেয়ার করে দেন সবথেকে উত্তম বা বেস্ট। হ্যাঁ, বিশেষ করে আজকে বাইকের কালেকশন পর্যাপ্ত পরিমাণ আছে আলহামদুলিল্লাহ, এবং আপনার ফ্রেশ ফ্রেশ এক কথায় বাইকটি আছে। আপনি যদি বলেন যে 25-এর মডেল, 2023-এর মডেল, 24-এর মডেল অ্যাভেলেবেল বাইক আছে। এক কথায় সবার আগে বলবো যে লাইভটা শেয়ার দেন। হ্যাঁ, লাইভের ভিতরে মূলতভাবে যে আসার কথা হয়তো পরে, বা আজকে শুক্রবার হিসাবে দুপুরে হয়তো লাইভে আসার কথা ছিল, নামাজের পরে হয়তো লাইভে আসতে পারি নাই। আসলে ওভারঅল সবকিছু মিলিয়ে দেখা যায় যে হয়তো একটু কাজের চাপ বেশি, বিদায় টাইম মেনটেন করা যাইতেছে না, শিডিউল মিস হয়ে যায় অনেক সময় দেখা যায় লাইভের। আর ভিডিও ছাড়বো, ভিডিও শিডিউল ঠিক রাখতে পারতেছি না, যে রাত্রেবেলা প্রতিনিয়ত আমাদের ভিডিও যায় 10টা বাজে, সেই ভিডিওটা ঠিক রাখতে পারতেছি না। অতএব লাইভ দিয়েই এই আমরা এখন বর্তমানে কাভার দিতে আছি। অতএব আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই দয়া করে যদি সম্ভব পসিবল হয় লাইভটা শেয়ার করেন, কারণ এই একটা শেয়ারের কারণে দেখা যায় কোনটা যে আপনার বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, পাড়া পড়শি তাদের কাছে লাইভটা পৌঁছে গেলে হয়তো তারা একটা বাইক মনের মতন খুঁজতেছে অল্প টাকার ভিতরে, ঠিক আছে, তো সেই বাইকটা সে সন্ধান পাচ্ছে না, তখন দেখা যায় কোনটা আপনার শেয়ারের মাধ্যমে তার কাছে পৌঁছে যেতে আছে। যাই হোক, আমি আজকে আমরা হয়তো বেশি একটা কথা বাড়াবো না। আর একটা কথা হলো কোনটা, যারা বিশেষ করে হ্যাঁ যারা বাইক এক্সচেঞ্জ করতে চান বা বাইক আপনি বিক্রি করতে চান, যে ফারুক ভাই আমি বাইক বিক্রি করবো বা এক্সচেঞ্জ করবো, আপনি চাইলে করতে পারবেন। অবশ্যই অবশ্যই বাইক এক্সচেঞ্জ ক্ষেত্রে আপনার দেখা যায় কোনটা যে আপনার ঢাকার রেজিস্ট্রেশন হতে হইব গাড়িটা, আর প্লাস মার আপনি হতে হইব, মানে ফার্স্ট ওনার আপনি হতে হবে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি বাসাটা ফারুক মোটরস দুই। আলহামদুলিল্লাহ বাইকচা বাইকচা ধানের চিটার মতন আপনাদের কাছে আপনাদের জন্য বাইক রাখা হয়েছে। আপনি ইন্দোনেশিয়া অনেকে হয়তো বলতে পারেন যে ফারুক ভাই ছোট বাইকটি তাহলে কোথায়? হ্যাঁ, ছোট বাইকটিও দাদা আছে। আসলে লাইভ এক লাইভে এত বাইক দেখানো আসলে আমাদের পসিবল হয় না। হ্যাঁ, তারপর আমাদের কাছে কি কি বাইক ফারুক মোটরসে এখন আপাতত আছে বা কালেকশন কি আরো আসবে কিনা, ভাই আমাদের কালেকশন আল্লাহর রহমতে কন্টিনিউ ডেলি হইতে আছে, নতুন কালেকশন ডেলি হইতেছে, পুরাতন বাইক বিক্রি হইতেছে, নতুন ঢুকতে আছে, আলহামদুলিল্লাহ, এক কথায় আলহামদুলিল্লাহ। তা যাই হোক, আমরা আজকে বিশেষ করে এদিক থেকে যাবো আজকে আমরা, হ্যাঁ আজকে বিফোরতে যাবো আমরা, যারা কালকে গেছি আরামবাগ বাসন্তী থেকে আজকে যাবো বিফোরতে।
বিফোর
প্রথমে আপনাদের চমক বা অবাক যদি বলতে চান, হ্যাঁ অবাকই হবেন বা চমকই খাবেন যে R15 version 3-র দামে, R15 version 3-র দামে R1 B4, তাও আবার মোটামুটি শোরুম কন্ডিশন।
3 দামে Showroom condition.
আচ্ছা, আমার সাউন্ডটা কি ক্লিয়ার আছে কিনা একটু কাইন্ডলি আপনারা সবাই একটু মেসেজ দিয়ে বলবেন যে আমার সাউন্ডটা কি ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, তা এখন আমি আপনার এই যে দুইটা বাইক দেখতেছেন, এই যে দুইটা বাইক দেখতেছেন, এই দুইটা বাইকের প্রাইস রাখছি আমরা মাত্র 4,20,000 টাকা, 4,20,000 টাকা।
4,20,000 করে
B4 4,20,000 করে। এখন আপনার যেটা পছন্দ হয় ব্লুটা নেবেন না বা রেডটা নেবেন, আপনার যেটা পছন্দ আপনি নিতে পারবেন।
দুইটা ইন্ডিয়ান ভার্সন,
পাশাপাশি R1M BS6 Indian version dual channel ABS 2022-এর model, 2 বছরের কাগজ। আসলে মডেলের হিসাব করে অনেক সময় বাইক দেখা যায় যে বিশ্লেষণ করা যায় না। অনেক সময় আছে না ভাই যে যত্নে রত্ন মেলে, যত্ন করে একটা বাইক চালালে বা যত্ন করে একটা বাইক রাখলে ওই বাইকটা অতি সুন্দর থাকে। হ্যাঁ, কিন্তু সেই সুন্দরটা কিন্তু বোঝা যায় যে এটা কি অরিজিনাল সুন্দর নাকি আপনার নিজেরা সুন্দর করছেন। হ্যাঁ, একটা হলো অরিজিনাল সুন্দর মানে যেটা নতুনের মতন সুন্দর, আর একটা হলো আপনি নতুন করছেন সুন্দর। এখানে কিন্তু অনেক কথার কিন্তু ডিফারেন্স আছে, অনেক কাজেরও ডিফারেন্স আছে, হ্যাঁ, এটা আপনার ভাগ ভাগ করে নিতে হবে।
পার্থক্য আছে অনেক।
এক হলো আপনি নিজে সুন্দর করছেন, আর একটা হলো নতুন সৌন্দর্য, নতুন গাড়ি বসা ছিল ওটা নতুন গ্লেজ সৌন্দর্য আছে। আসলে এটি যদি কাস্টমাররা বুঝতে পারে আমাদের জন্য অনেক কিছুই সহজ হয়ে যায়। তা যাই হোক, এই গাড়িটা একবার নতুনের মতন অরিজিনালি সুন্দর। আর এই গাড়িটার প্রাইস রাখছি R1M BS6 Indian version dual channel ABS 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4,70,000 টাকা, 4,70,000 টাকা।
মাত্র 4,70,000।
আচ্ছা,
আচ্ছা,
R1M BS7, হ্যাঁ, R1M BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version dual channel ABS, মাত্র 4,60,000 টাকা, মাত্র 4,60,000।
মাত্র 4,60,000 টাকা। আচ্ছা,
ইন্দোনেশিয়ান ডুয়েল চ্যানেল ABS 23-এর মডেল, 2 বছরের কাগজ, R1M, মাত্র প্রাইস বরাবর 5 লাখ টাকা, বরাবর 5 লাখ টাকা।
বরাবর 5 লাখ টাকা, ইন্দোনেশিয়ান ভার্সন,
হ্যাঁ, এরপরে দুই দুইটা ইন্দোনেশিয়ান ভার্সন আছে, কালার ঘরে কালা, R1 V4 colour ঘরে কালার। আপনি 25-এর মডেল নেন, প্লাস আপনি
23-এর মডেল।
22-এর মডেল 23 রেজিস্ট্রেশনটা নেন।
হ্যাঁ
আসলে কিছুক্ষণ আগে যদি আপনাকে আমি বলতে চাই, এক লোক আমার কাছে একটা বাইক বিক্রি করে গেছে, আমি নাম বললাম না। বিক্রি করার পরে ভদ্রলোককে জিজ্ঞেস করলাম যে ভাই গাড়িটা কেমনে কি আসে বিষয়। বললো ভাই গাড়িটা 25-এর মডেল গাড়ি, আমি বিক্রি করতে চাইছি, 25-এর মডেল গাড়ি কত? একটা দাম বললো, 25-এর মডেল গাড়িতে এই দামে তো হইতেছে না, কারণ আপনার 25-এর মডেল এত কমে আপনাকে দেয় কিভাবে? পরে আমি কাগজ হাতাইলাম, কাগজটা দিয়ে দেখলাম গাড়িটা হলো 2022-এর মডেল, 25-এ রেজিস্ট্রেশন। হ্যাঁ, মানে এই যে কথাটার গ্যাপ, এই কথাটার গ্যাপটা বলে দিলে তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
তাহলে কাস্টমারের মনের ভিতরে কোনো ডাউট থাকে না, কোনো কিছু হয় না। কিন্তু আমি আমার কথার ভিতরে যদি গ্যাপ রেখে দিই, এটা অনেক সময় কাস্টমারের মনে থেকে কষ্ট হয়। কেন ভাই কষ্টটা রাখবো আমি কাস্টমারের মুখে, আর কাস্টমার কেন আমার দুই কথা শোনাবে,
অবশ্যই অবশ্যই
কথা ঠিক না? তা আমি এই জন্য বললাম যে 22-এর মডেল 23 রেজিস্ট্রেশন। আমরা বলতে সমস্যা কোথায়? একদিনের জন্য একটা গাড়ি মডেল ইয়ার 23-এ পায় না, এমন হতে পারে যে 2022-এর 12 মাসের 29 দিন বা 28 দিন, দুদিনের জন্য, একদিনের জন্য বা 23 পায় না, বা 24 পায় না, বা 25 পায় না।
হতে পারে দুই দিনের জন্য বা একদিনের জন্য পায় না।
এখন একদিনের জন্য মডেল ইয়ারটা কিন্তু ডিস্টেন্স হয়ে যায়। যাই হোক, এটি যদি আপনারা বুঝেন তো আলহামদুলিল্লাহ। তা 25-এর model on test showroom papers, price থাকবে মাত্র 5,50,000 টাকায়।
5,50,000
এটাই মনে না, এটা 25-এর না, 25-এর এটা না, 25-এর কোনটা আর 22-এর কোনটা, মানে কোনো পার্থক্যটা স্টিকার তো আছেই, বাট সামনে থেকে দেখলে কোনো পার্থক্য করা যাইতেছে না।
25-এর, এটা 25-এর, হ্যাঁ আর 22-এর স্টিকার আপডেট না, সামনে থেকে দেখলে কিন্তু আসলে পার্থক্য করা যাবে।
হ্যাঁ, বা টাঙ্কি দেখলে কোনো পার্থক্য সহজে করা যাইতেছে না। হ্যাঁ, আর যদি এটা না তাহলে পড়বে 4,70,000 টাকা, 4,70,000।
4,70,000।
দুইটাই কিন্তু ইন্দোনেশিয়ান কালার ঘরে খেলা।
আচ্ছা হ্যাঁ, দুইটা যেটা আছে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ইন্ডিয়ান কালার ঘরে খেলা R1M BS7 B4 BS7, মাত্র প্রাইস হলো 23-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,50,000, 4,50,000।
50। আচ্ছা GSX
GSX এর 2023-এর মডেল, 2 বছরের কাগজ, এক কথায় শোরুম নিউ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র প্রাইস হলো 3,70,000 টাকা, 3,70,000 টাকা।
মাত্র 3,70,000। আচ্ছা
আসলে যন্ত্রণা রে ভাই, কিছু বলার নেই, অসুস্থ শরীর। তিনটা রয়্যাল এনফিল্ড আছে, তিনটা রয়্যাল এনফিল্ড আছে আসলে আলহামদুলিল্লাহ।
রয়্যাল এনফিল্ড
তিনটা রয়্যাল এনফিল্ড আপনার যেটা পছন্দ হয়, যেটা ভালো লাগে দিতে পারেন। মাত্র 1000 কিলোমিটার চলা, মাত্র 1200 কিলোমিটার চলা, মাত্র 3000 কিলোমিটার চলা।
অবশ্যই 1200 কিলোমিটার, 3000 কিলোমিটার, আর হচ্ছে
হ্যাঁ, 10 বছরের কাগজ, 2 বছরের কাগজ, আবার ব্যাংক ড্রাফট করা আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সেটাও আছে।
অবশ্যই
প্রাইস রয়্যাল এনফিল্ড মাত্র 3,70,000 টাকা। আমি বলতে পারেন ভাই 3,70,000 টাকা মার্কেট প্রাইস, আপনি 3,70,000 টাকা কেন বেচতেছেন?
কেন অবশ্যই থাকতে
প্রশ্ন কিন্তু থাকে। তাহলে প্রশ্ন হলো এইটাই যে বেটা ভদ্রলোক 18,000 টাকা দিয়ে শুধু অ্যাক্সেসরি স্টক মাল লাগাইছে, হ্যাঁ, এবং নাম্বারটা করছে, আর সেই বিনিময়ে ভদ্রলোক চালাইছে মাত্র অনলি কত, 1000 কিলোমিটার।
লাগাইছে অবশ্যই। কত? 1000 কিলোমিটার মাত্র,
হ্যাঁ, আপনি রেডি কি রেডি ফুলার বাপ, এক কথা যেটা বাংলা পেলাম আমি আপনাদের, আর একজনে অনেক কষ্ট করে বাপ শুনবে বড় করে,
রেডি করা। জাস্ট এটাকে বোঝানোর ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে।
ঠিক আছে।
অবশ্যই
তাই এটা হলো রেডি, মানে এক কথা রেডি আপনি চালাবেন এখন, আর আপনি গাড়িটা শোরুম থেকে বুকিং দিয়ে আনবেন, নাম্বার করবেন, তারপর চালাবেন।
অবশ্যই অবশ্যই পার্থক্য কিন্তু ডিফারেন্স কিন্তু আছে অনেক।
পার্থক্যটা আছে, যার কারণে দামটা এতটা ডিস্টেন্স নাই, এতটা পার্থক্য দাম নাই, ঠিক আছে।
অবশ্যই
এই হলো পার্থক্য আপনাকে বুঝিয়ে দিলাম আমি।
আর আপনি যদি এটা নেন, এটা মার্কেট প্রাইস 5 লক্ষ মানে 50 মেবি বা 40 হতে পারে, 5 লক্ষ। আমরা এই বাইকটার দাম দিচ্ছি আপনাদের কাছে 4,50,000 টাকা, 4,50,000 টাকা, ঠিক আছে।
4,50,000। আচ্ছা আচ্ছা, ক্লাসিক
আর যেটা ওই পাশে ক্লাসিক আছে যেটা, এটা হলো 10 বছরের পেপার, হ্যাঁ 10 বছরের পেপার।
10 বছরের পেপার। আচ্ছা,
আর এই বাইকটা নাম্বার করা 10 বছরের পেপার, মাত্র প্রাইস হলো, এটা চলছিল 1200 কিলোমিটার, 4,10,000 টাকা।
1,10,000 টাকায়। আচ্ছা,
হ্যাঁ
এমডি রনি ভাই আমাদেরকে একটা স্টার গিফট করছেন।
হ্যাঁ না সমস্যা নেই। হ্যাঁ, এখন এই পাশে যে আপনারা দেখছেন জিক্সার SF FI ABS 2022-এর model, 25-এর registration, যেটার গল্পটা আমি বলছিলাম।
আচ্ছা, একটু আগে যেটা বলা হয়েছে আর কি।
হ্যাঁ, তো এখন কথা হলো কোনটা, এটারে আলহামদুলিল্লাহ নিউ কন্ডিশন আছে।
আচ্ছা,
আপনার প্রাইজের ক্ষেত্রে এটা আমি আপনাদের লাইভে কোনো প্রাইস রাখলাম না, এটা আপনারা আসলে অবশ্যই প্রাইস আমি ফারুক ভাই যাতে আসলে কাউকে খালি হাতে সহজে ফিরাই না, দেওয়ার মালিক আল্লাহ, বাট আমার জায়গা থেকে যতটুকু সম্মান করা যায় আমি আপনাদের সম্মান করে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপরে দুই দুইটা ইন্দোনেশিয়ান আমার সামনে আছে, দুই দুইটা ইন্দোনেশিয়ান, একটা হলো মনস্টার থাই ভার্সন, একটা হলো ইন্দোনেশিয়ান ভার্সন। হ্যাঁ আচ্ছা, এই ইন্দোনেশিয়ান অ্যাভেলেবেল বাইক আছে আমাদের কাছে 3,90,000 টাকা, 3,70,000 টাকায়, 22-এর 21-এর আপনার যেটা লাগে, হ্যাঁ অ্যাভেলেবেল বাইক আছে।
ব্ল্যাক কালার, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
এখানে যদি আপনি বাইক আরো দেখতে চান দেখতে পারেন, যেমন 21-এর মডেল 2 বছরের কাগজ ইন্ডিয়ার ভার্সন 3,20,000 টাকায়।
3,20,000,
এবার থাই ভার্সন 17 মডেল 2 বছরের কাগজ মাত্র 2,90,000 টাকায়।
মাত্র 2,90,000,
ইন্দোনেশিয়ান 2022-এর মডেল 21-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন মাত্র 3,95,000 টাকা, 90,000 টাকায়।
3,95,000,
এরপরে আছে যে আপনার 21-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 3,50,000 টাকায়।
3,50,000,
এরপরে আছে যে আপনার 2021-এর মডেল 2 বছরের কাগজ ইন্দোনেশিয়ান 3,90,000 টাকায়।
3,90,000,
ইন্দোনেশিয়ান মাত্র 3,50,000 টাকা, 21-এর মডেল 2 বছরের কাগজ।
3,50,000,
21-এর মডেল ইন্দোনেশিয়ান মাত্র 3,50,000 টাকায়।
3,50,000,
ইন্দোনেশিয়ান 21-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন মাত্র 3,95,000 টাকায়।
3,95,000,
এরপর আছে যে আপনার ইন্দোনেশিয়ান 21-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 3,50,000 টাকায়।
3,50,000,
এরপর আছে 22-এর মডেল 2 বছরের কাগজ ইন্দোনেশিয়ান প্রাইস হলো মাত্র যে হলো 3,95,000 টাকায়।
কত? 3,95,000,
অফিসিয়াল বাইক আছে আপনার 2021-এর মডেল 2 বছরের কাগজ প্রাইস হলো মাত্র 3,05,000 টাকায়।
মাত্র 3,05,000,
2021-এর মডেল 2 বছরের কাগজ ইন্ডিয়ান ভার্সন R15 version 3 মাত্র প্রাইস হলো বরাবর 3 লক্ষ টাকায়। তারপরে আপনি আসেন যে পাশে R15 version 3 21-এর মডেল 2 বছরের কাগজ প্রাইস হলো মাত্র 2,80,000 টাকায়।
মাত্র 2,80,000 টাকায়।
এখন কথা হলো কোনটা, যেন আমার এই শোরুমের বাইক আপনারে একটু আস্তে কথা, লাইভের সময় কথা একদম সিম্পল ছোট করে কইছি।
হ্যাঁ,
তা এই শোরুমের বাইকটি আপনাদের আমি দেখাইলাম, প্রাইসটি বললাম, মডেল ইয়ার বললাম। আসলে লাইভ এক লাইভে আপনাদের পসিবল হয় না আমাদের যে আপনাদের পুরো দুই শোরুমের বাইকটি দেখাবো। এখন অনেকে হয়তো বলতেন ভাই এটা আবার কোন সিটারি রাখলেন আপনি যে এক লাইভে দুই শোরুমের বাইক দেখা যাবে না। কারণ কথা হলো কোন না ভাই, ইন্টারনেট লাইন বা রাউটার দুই জায়গার দুইটা, যখন আমরা ডিস্টেন্স এখানে আছে প্রায় আপনার প্রায় কয়েক গজ, হ্যাঁ? কিন্তু আমরা যখনই কিনা এখান থেকে ওই শোরুমে যাই তখন টাচ করে লাইনটা ডিসকানেক্ট হয়ে যায়। যখন ডিসকানেক্ট হয়ে যায় তখন অটোমেটিকলি অনেক লাইভ কাইটাও যায়, বা অনেকের দেখা যায় লাইফটা শেষ, ক্লোজ, যার কারণে অনেকে আবার বাইরে হয়ে যায়। যার কারণে আমরা ওই এখন আর চাচ্ছি না যে 5 মিনিট হলো একটা লাইভ লাগলে আবার পরবর্তীতে গেলাম, যাতে সবাই তৃপ্তি সহকারে দেখতে পারে।
অবশ্যই।
হ্যাঁ, তো যাই হোক, আপনারা আবার পুনরায় বলে দিই যে ক্রয় বিক্রয় বাইক এক্সচেঞ্জ আপনারা আমাদের শোরুম থেকে কিনতে পারবেন, করতে পারবেন। হ্যাঁ, আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নের বাইক, অনেক প্রবাসী বাইক আছে, নতুন বাইক কিনছে, যার বাইক চলে দেখা যায় 5,000, 10,000, 2,000, 3,000, 4,000 চালাইছে, 2 মাস 3 মাস বয়স হয়েছে, এই বাইকটি বিক্রি করবে, বিক্রি করার জন্য কোনো বিশ্বস্ত কোনো স্থান পাইতেছে না, বা কার কাছে বিক্রি করবে তাৎক্ষণিক সময় শর্ট হয়ে গেছে, এরকম কোনো স্থান পাইতেছে না। তাই আমি মনে করি আপনারা ফারুক মোটরসে ইনশাআল্লাহ ফোন দিলে আপনার কাঙ্ক্ষিত বাইকটা আপনারা বিক্রিও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মানিকাড়া চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুইটা শোরুম পাবেন ইনশাআল্লাহ। আসবেন সবাই, সবার কাছে আমরা আশাবাদী। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন, যারা এটা দেখছে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যাওয়ার আগে একটু প্লিজ কান একটু কষ্ট দিচ্ছি আপনাদের, আসলে বিরতি নিয়ে নিছি। সেটা হলো আমরা কিছুক্ষণ পরে টাইমটা দিলাম না আপনাদের, কিছুক্ষণ পরে জাস্ট পান খেতে আমাদের সময় লাগে, এরপরে আমরা আবার আমাদের ভার্সন এটা 1 বলবো না 2 বলবো, একটা বললে আমাদের দ্বিতীয় শোরুম থেকে আমরা যাইতেছি।
এক কথায় ছোট শোরুম, ছোট বাইকগুলো দেখতে পাবেন।
যাদের বাজেট 1 লাখ টাকা, 80,000 টাকা, 90,000 টাকা, 70,000 টাকা, 1.5 লাখ টাকা, যাদের বাজেট 2 লাখ, 2 লাখ 80 পর্যন্ত যাদের বাজেট আছে, তাদের জন্য আমরা লাইভটা আবার ওই শোরুম থেকে যাচ্ছি। হ্যাঁ, এ পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকেন।
অবশ্যই।
আল্লাহ হাফিজ।